i oh. do শুধু নেতা নয় নীতি পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন মনে কম হয়েছে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন পিরসার চলমনায় কর্মীরা চাঁদাবাজির জন্য রাজনীতি করে না পিরসার চন্মনায় কর্মীরা

একটা স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো আমার সাথে স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছেন দেওয়ার জন্য প্রস্তুত আছেন

চিন্তা আবার দেখা হবে